আসসালামু আলাইকুম, প্যারাডক্সিক্যাল সাজিদের পর্ব বারোতে সকলকে স্বাগত জানাচ্ছি আমি শম্পা। আজকের পর্বটির নাম রিলেটিভিটির গল্প। বুধবার মফিজুর রহমান স্যার পুরো এক ঘন্টা ধরে আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি বোঝালেন ক্লাসে। যদিও ফিজিক্স স্যারের সাবজেক্ট নয়, তবে মাঝে মাঝেই স্যার এসব নিয়ে কথা বলেন। আজ যেমন বলেছিলেন থিওরি অফ রিলেটিভিটি নিয়ে। এই থিওরি কি, কখন আবিষ্কৃত হয়, কিভাবে কাজ করে, একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে বোঝানোর পর তিনি পুরো দুই গ্লাস পানি পান করলেন। পানি পান শেষ করে বললেন, এখন আমি পরীক্ষা করব কে কীরকম বুঝেছ, এখানে এক একজন এক এক করে বুঝিয়ে যাও। বুধবারে মফিজ স্যারের ক্লাসের এই এক জ্বালা। টানা এক ঘন্টা ক্লাস নেওয়ার পরে আরও এক ঘন্টা নেবেন সেটার উপর প্রেজেন্টেশন। অনুপস্থিত থাকারও সুযোগ নেই। ডিপার্টমেন্টের সেই একজনই আছেন যিনি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এখনও বেঞ্চের উপর তুলে দাঁড় করিয়ে রেখে ক্লাস মিস করার শাস্তি দেন। কি এক বিদঘুটে ব্যাপার। মফিজ স্যারের টানা এক ঘন্টার লেকচার থেকে যে যতটুকু গলাধঃকরণ করতে পেরেছে সেটা একে একে সবাই আবার উগরে দিতে আসলো। কেউ পাঁচ মিনিট, কেউ সাত মিনিট, কেউ আট মিনিট, এমন করে সবাই লেকচারটা পুনরাবৃত্তি করতে লাগলো। সবাই থিওরি অফ রিলেটিভিটির বিভিন্ন দিক নিয়ে আলোচনা করতে লাগলো। সবার শেষ এলো সাজিদের পালা। অনিচ্ছা সত্ত্বেও সাজিদকে চার পাঁচ মিনিটের এখন একটা লেকচার ঝেড়ে আসতে হবে। সাজিদ উঠে এলো। মফিজ স্যার ওনার স্বভাবসুলভ ভঙ্গিতে মুচকি হেসে বললেন, সমাপ্তি পর্বে এবার মহামতি আইনস্টাইনের কাছ থেকে আমরা সবচেয়ে চমকপ্রদ দিক শুনব। You may start sir Mister Einstein. Mofiz স্যারের বিদ্রুপাত্মক বাক্য ব্যয় অন্যদের জন্য সবসময় হাসির খোরাক। ক্লাসে তো সবাই হো হো করে হেসে উঠল। ব্যাপারটা নতুন কিছু নয়, তাই সাজিদ এর দিকে আর কোনো খেয়াল দিল না। সাজিদ হাসি হাসি মুখ করে বলল, বিজ্ঞানী আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি একদম পানির মতো সোজা। এটা এতটাই সোজা যে ক্লাস এইটের একটা বাচ্চাও এটাকে খুব সহজে বুঝে নিতে পারবে। এইটুকু শুনে সবাই সাজিদের দিকে বড় বড় চোখ করে হা করে তাকালো। মফিজ স্যার চেয়ারে হেলান দেওয়া অবস্থায় ছিলেন। সাজিদের কথা শুনে সেও একটু নড়ে চড়ে বসল। ওনার মোটা কালো ফ্রেমের চশমাটাকেও ঠিকঠাক করে নিয়ে বললেন, Come to the point. Sajid বলল, স্যার আমি তো পয়েন্টেই আছি, আমি কি বলবো নাকি বসে পড়ব? No no, carry on, Mofiz স্যারের প্রতি উত্তর। সাজিদ আবার বলা শুরু করল, এই সোজা থিওরিটিকেই একবিংশ শতাব্দীতে বিজ্ঞানের সবচেয়ে বড় আবিষ্কার এবং আবিষ্কারক মহামতি আইনস্টাইনকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ পদার্থবিজ্ঞানী মনে করা হয়। এতক্ষণ আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় মফিজুর রহমান স্যার আমাদের খুব সুন্দর করে বোঝালেন জিনিসটা। এরপর আমার বন্ধুরাও এই থিওরির নানান দিক খুব সুন্দর করে বর্ণনা করে গেল। যেহেতু আমাকেও কিছু বলতে হবে, তাই আমি এই থিওরির সবচেয়ে মজার দিক টাইম ডিলেশন নিয়ে কথা বলবো। এই থিওরিটি সময় নিয়ে আমাদের যেভাবে ভাবাতে পেরেছে, বিজ্ঞানের অন্য কোনো আবিষ্কার তা পারেনি।
সময় নিয়ে আগেরকার মানুষদের ধারণা ছিল অন্যরকম। তারা ভাবত সময় সবখানে সমান, অর্থাৎ আমার কাছে যেটা এক ঘন্টা সেটা অন্য গ্রহের অন্য কোনো প্রাণীর কাছেও এক ঘন্টা, আমার কাছে যেটা একদিন সেটা অন্য সবার কাছেও একদিন, অর্থাৎ মাত্রাভেদে সময়ের কোনো পরিবর্তনই হয় না। উনিশশো সাল পর্যন্ত সময় নিয়ে পৃথিবীর মানুষের ধারণা ছিল এরকম। উনিশশো সালের কিছু আগে বিখ্যাত বিজ্ঞান লেখক এইচ জি ওয়েলস সময় নিয়ে কিছু ব্যতিক্রমী লেখালেখি করেন। তিনি তার কিছু সায়েন্স ফিকশনে দেখান যে তার সৃষ্ট কিছু চরিত্র বর্তমান পাশ কাটিয়ে ভবিষ্যৎ সময় চলে যাচ্ছে, অতীতে চলে যাচ্ছে। এইচ জি ওয়েলস তার এই কথাগুলোকে সায়েন্স ফিকশনে ঠাঁই দিলেও তখনও মানুষের মনে প্রশ্ন ছিল, সত্যিই কি মানুষ কোনোদিন ভবিষ্যতে যেতে পারবে কিংবা অতীতে যেতে পারবে? আইনস্টাইনের আগ পর্যন্ত এটা সায়েন্স ফিকশনে থাকলেও আইনস্টাইন এসে এদের প্রমাণ করে দেখালেন, হ্যাঁ, মানুষ চাইলেই ভবিষ্যৎ ভ্রমণ করতে পারে। কিন্তু কিভাবে? মজাটা এখানেই। আগেরকার দিনে মানুষ ভাবত সময় সর্বস্থানে সর্বাবস্থায় সর্বমাত্রায় একই রকম। এই যে একটু আগে বললাম, আমার কাছে যেটা একদিন, পৃথিবীর অন্য কোথাও বা অন্য গ্রহে অন্য কারোর কাছেও সেটা একদিন। কিন্তু আইনস্টাইন এসে বললেন, না, সময় ঠিক একই রকম নয়, মাত্রাভেদে সময় পাল্টে যায়। কিন্তু কিভাবে? আইনস্টাইন বলেছেন, কম গতিশীল কোনো বস্তুতে সময় অধিক পরিমাণ দ্রুত চলে, আর যে বস্তু অধিক গতিতে চলে তার সময়ও তুলনামূলক কম গতিসম্পন্ন বস্তুর চেয়ে কম দ্রুত চলে। আর এটাকেই বলা হয় টাইম ডায়ালেশন। অর্থাৎ যে বস্তুর গতি কম তার সময় দ্রুত চলবে, আর যে বস্তুর গতি বেশি তার সময় চলবে আস্তে। ব্যাপারটি কেমন জগা খিচুড়ি জগা খিচুড়ি মনে হচ্ছে, তাই না? কিন্তু আইনস্টাইন এটাকে ম্যাথমেটিক্যালি প্রমাণ করে দেখিয়েছেন। ব্যাপারটিকে বোঝানোর জন্য উনিশশো আশি সালে বৈজ্ঞানিক লেখক কার্ল সেগান তার বিখ্যাত কসমস সিরিজে পুরো একটি পর্ব করেছেন। কার্ল সেগান তার সেই সিরিজে এই পর্বের নাম রেখেছেন টুইন প্যারাডক্স বা যমজ বিভ্রান্তি। শুধু কার্ল সেগান নয়, টাইম ডায়ালেশনের উপর ভিত্তি করে হলিউডে ব্লকবাস্টার মুভিও তৈরি হয়েছে দু হাজার চোদ্দ সালে ইন্টারস্টেলার নামে। ধরা যাক আমি আর আমার এক যমজ ভাই, আমাদের দুজনের বয়স এখন আঠারো করে। হঠাৎ করে আমার মাথায় ভূত চাপল যে আমি স্পেসশিপে করে মহাবিশ্ব ভ্রমণে বের হব। পৃথিবী থেকে পাঁচ হাজার আলোকবর্ষের মধ্যে যা কিছু আছে তা আমি দেখে আসব, কিন্তু সেটা মাত্র তিন বছরের মধ্যে। অর্থাৎ স্পেসশিপ নিয়ে আমি মহাবিশ্ব ভ্রমণে বের হলে তিন বছরের মধ্যে পাঁচ হাজার আলোকবর্ষ ভ্রমণ করে আসব।
এখন কথা হচ্ছে, তিন বছরের মধ্যে আমি যদি তিন শত আলোকবর্ষ ভ্রমণ করে পৃথিবীতে ফিরতে চাই, আমার স্পেসশিপটাকে তো আলোর গতির অর্থাৎ সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইলের কাছাকাছি গতিতে ছুটতে হবে। তা না হলে এটা কোনোদিনও সম্ভব নয়। কিন্তু আইনস্টাইন এটাও বলেছেন, কোনো বস্তু কোনোদিনও আলোর গতির কাছাকাছি গতিতেও ছুটতে পারবে না, এটা অসম্ভব। ধরে নিলাম আইনস্টাইনকে বুড়ো আঙুল দেখিয়ে আমি আর আমার ভাই এরকম একটি স্পেসশিপ তৈরি করে ফেললাম যা ছুটবে প্রতি সেকেন্ডে এক লক্ষ পঞ্চাশ হাজার মাইল। আমি আমার ভাইয়ের কাছ থেকে অশ্রুসিক্ত নয়নে বিদায় নিলাম। দু হাজার ষোলো সালের পঁচিশে নভেম্বর আমি তার কাছ থেকে বিদায় নিয়ে স্পেসশিপে করে রওনা হলাম মহাশূন্যের পথে। যখন বিদায় নিচ্ছি তখন দুজনের বয়স ঠিক কাটায় কাটায় আঠারো করে। সাজিদ এতটুকু বলে থামল। কারো মুখে কোনো কথা নেই, সবাই মনোযোগ দিয়ে শুনছে, মফিজ স্যারও। তাদের কাছে ব্যাপারটা জানা থাকলেও এভাবে হয়তো ইন্টারেস্টিং লাগছে। সাজিদ আবার বলতে শুরু করলো, এখানেই থিওরির মজা। আইনস্টাইন বলেছেন, যেহেতু আমার ভাই পৃথিবীতে আছে আর আমি আলোর কাছাকাছি গতির এক স্পেসশিপে, সেহেতু আমার গতি মানে স্পেসশিপের গতি আমার ভাইয়ের তুলনায় অনেক বেশি। এখন থিওরি মতে গতিশীল বস্তুতে সময় কম দ্রুত চলে, তাহলে আমার সময় চলবে আস্তে। থিওরি আবার বলেছে কম গতিশীল বস্তুতে সময় অত্যন্ত দ্রুত চলে, তাহলে আমার ভাইয়ের সময়গুলো চলবে দ্রুত। এখন আরও ধরি, স্পেসশিপে যাওয়ার সময় আমার হাতে যে ঘড়ি ছিল সেই ঘড়ির সময় অনুযায়ী আমি ঠিক কাটায় কাটায় তিন বছর পর তিনশত আলোকবর্ষ ভ্রমণ করে পৃথিবীতে এলাম। তাহলে এখন আমার বয়স কত? আঠারো যোগ তিন অর্থাৎ একুশ। পৃথিবীতে এসে যখন আমি আমার ভাইয়ের সামনে যাব তখন তার বয়স কত হবে? তার বয়সও কি তখন একুশ হবে? একদমই না। আলোর কাছাকাছি গতির স্পেসশিপ নিয়ে আমি যে তিন বছর মহাশূন্যে কাটিয়ে এসেছি, সে তিন বছর পৃথিবীতে পার হয়ে যাবে প্রায় পঞ্চাশ বছর। কেন এমনটা হলো? কিভাবে? মাত্রায় আর গতিতে আমার আর আমার ভাইয়ের সময়ের মধ্যে একটা তারতম্য ঘটে গেছে। আমি দ্রুত গতির স্পেসশিপে থাকার কারণে আমার সময় যেখানে সেটা আমার গতি বিবেচনায় পারফেক্ট চলছে, আমার ভাইয়ের সময় সেখানে চলছে দ্রুত, অর্থাৎ তার গতির তুলনায় সেটা তার জন্য পারফেক্ট। আমার যমজ ভাই যাওয়ার সময় যার বয়স ছিল আমার মতোই আঠারো, আমি এসে দেখব সে তখন আটষট্টি বছরের একটা বৃদ্ধ, তার হাতে একটা লাঠি, কোমর নুয়ে গেছে, শরীর ভেঙে পড়েছে। এটাকে রূপকথার মতোই মনে হবে, মনে হলেও এটাই সত্যি। এজন্য কার্ল সেগান এটাকে টুইন প্যারাডক্স বা যমজ বিভ্রান্তি হিসেবে উল্লেখ করেছেন। এভাবে দু হাজার ষোলো সালে এরকম দ্রুত গতির যান নিয়ে মহাবিশ্ব ভ্রমণে বের হয়ে তিন বছর পর এসে আমি চাইলেই দু হাজার ছেষট্টি সালে পৃথিবীকে দেখে ফেলতে পারি মাত্র তিন বছর বয়স বাড়িয়ে। এটাই ভবিষ্যৎ ভ্রমণ। আমার সমবয়সীরা কেউ তখন কবরে, কেউ মৃত্যুশয্যায়, কিন্তু আমি তখনও থাকতে পারি একুশ বছর বয়সের টকবগে তরুণ। ব্যাপারটা এরকম। এটাই time dilation, special theory of রিলেটিভিটির সবচেয়ে মজার অংশ। সাজিদের প্রেজেন্টেশন শেষ। সবাই তখন জোরে জোরে হাততালি দিতে লাগলো। মফিজুর রহমান স্যার দাঁড়ালেন, তারপর ব্যঙ্গাত্মকভাবে সাজিদের দিকে তাকিয়ে বললেন, তোমাদের কুরআনে কি এই থিওরির ব্যাপারে কিছু আছে? সাজিদ বুঝতে পারল যে স্যার তাকে নিয়ে বিদ্রুপ করতে চাচ্ছেন। সে মাথা নিচু করে ফেলল। মফিজ স্যার বললেন, না, তোমরাই তো বললে তোমাদের কুরআন আধুনিক বিজ্ঞান নিয়ে কত কথাই বলছে সেই চোদ্দশো বছর আগেই। তাই জানতে চাচ্ছিলাম আর কি এরকম কিছু আছে কিনা। স্যারের সাথে তাল মিলিয়ে ক্লাসের আরও কয়েকজন হো হো করে হেসে উঠল। এরা তারা যারা সাজিদকে একদমই সহ্য করতে পারে না। সাজিদ বলল, স্যার, উইথ ডিউ রেসপেক্ট, আল কুরআন বিজ্ঞানের কোনো থিওরিটিক্যাল বই নয় যে এটা বিজ্ঞানের সব কিছু থাকবে, সব সাইড নিয়ে বলা থাকবে। এটা মানুষকে বিজ্ঞান শিক্ষা দিতে আসেনি। এটার মেইন পারপাস মানুষ যেন জাগতিক জীবনে সৎ, ন্যায় এবং সুন্দর জীবনযাপন করে, তাকওয়াবান হয়ে পরকালে জান্নাত লাভ করতে পারে। যে রিকশাওয়ালা থিওরি অফ রিলেটিভিটি বোঝে না বা কখনো বুঝবে না, সে যদি সৎ হয়, ইমানদার হয়, তাকওয়াবান হয়, তাহলে পরকালে সেও জান্নাত লাভ করবে। মফিজ স্যার বললেন, ও, তার মানে কুরআনে এরকম কিছুই বলা নেই? আফসোস, আমি ভাবলাম হয়তো থাকবে। সাজিদ মাথা তুলে বলল, জি না স্যার, কুরআনে এরকম কিছু আছে। সাজিদের কথা শুনে পুরো ক্লাস থ হয়ে রইল। সাজিদ বলল, স্যার, আমি এতক্ষণ স্পেশাল থিওরি অফ রিলেটিভিটির যে অংশটা নিয়ে কথা বললাম সেটার সারমর্ম হলো সময় দুটো মাত্রায়, দুটো অবস্থায় দুই রকম আচরণ করে। কেন করে সেটাও বললাম। সময়ের ব্যাপারে এত চমকপ্রদ তথ্য আমাদের জানিয়েছেন মহামতি আইনস্টাইন উনিশশো পাঁচ সালে। এর আগে তা আমরা জানতাম না। আমরা জানতাম সময় সবখানে সব অবস্থায় সমান। শুধু আমরাই নয়, সুপ্রাচীন কাল থেকে তাবৎ পৃথিবীর কোনো মানুষেরই এ ধারণা ছিল না। আল কুরআন যখন নাজিল হচ্ছে তখনও আরবের মানুষদের এটাই ধারণা ছিল। তারা কল্পনাও করতে পারত না যে দুইটা অবস্থানের সময় দুই রকম হতে পারে। আমার কাছে যেটা তিন বছর, আমার ভাইয়ের কাছে সেটা পঞ্চাশ বছর হতে পারে, সেটা তারা ভাবতেও পারেনি। কিন্তু আল কুরআন এসে তাদের অন্যরকম কিছু জানালো। আল কুরআন জানাচ্ছে, হ্যাঁ, এটা সম্ভব। আল কুরআন বলছে, ফেরেশতা এবং রূহ আল্লাহর দিকে আরোহণ করে এমন একদিনে যার পরিমাণ তোমাদের হিসাব মতে পঞ্চাশ হাজার বছর। সূরা মাআরিজ আয়াত চার।
The angels and the spirit will ascend to him during a day, the extent of which is fifty thousand years. দেখুন, আল্লাহ তাআলা বলছেন যে ফেরেশতারা এমন একটি দিনে আল্লাহর কাছে যায় যেটা আমাদের হিসাব মতে পঞ্চাশ হাজার বছরের সমান। তাদের একদিন সমান আমাদের পঞ্চাশ হাজার বছর। তারা কারা? তারা মানে কারা? ফেরেশতারা। ফেরেশতারা কিসের তৈরি? নূর, অর্থাৎ আলোর। আলোর গতি কীরকম? সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এই আলোর তৈরি ফেরেশতারা এমন এক দিনে আল্লাহর কাছে পৌঁছায় যেটা আমাদের গণনায় পঞ্চাশ হাজার বছরের সমান। এটার সাথে স্পেশাল থিওরি অফ রিলেটিভিটির টুইন প্যারাডক্সের ব্যাপারটা মিলান তো। আমি এমন তিন বছরে তিনশত আলোকবর্ষ ভ্রমণ করে এলাম, যা আমার যমজ ভাইয়ের হিসাব মতে পঞ্চাশ বছরের সমান। আমার তিন বছর সমান আমার যমজ ভাইয়ের পঞ্চাশ বছর। ফেরেশতাদের একদিন সমান আমাদের পঞ্চাশ হাজার বছর। এটাই হলো আইনস্টাইনের থিওরির বিশেষ অংশ, যার নাম টাইম ডায়ালেশন। পনেরোশো বছর আগে কি কেউ এভাবে ভাবতে পারে সময়ের এরকম পার্থক্য হতে পারে? ইম্পসিবল। এটা সেই স্রষ্টা থেকে আসা, যিনি সবকিছুর মতো সময়েরও সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তাই তো তার সৃষ্ট সম্পর্কে জানবেন, তাই না? সময়ের যে পার্থক্যর ব্যাপারে আমাদের আইনস্টাইন জানালেন উনিশশো পাঁচ সালে, সেটা পনেরোশো বছর আগে নিরক্ষর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে জানবেন যদি না সময়ের সৃষ্টিকর্তাই ওনাকে না জানান? আপনি বলতে পারেন, আল কুরআন কি তাহলে এখানে থিওরি অফ রিলেটিভিটি শেখাচ্ছে? একদমই না। আমি আগেও বলেছি, কুরআন কোনো বিজ্ঞানের থিওরিটিক্যাল বই না, এটা সায়েন্সের বই না, এটা সাইনের বই। এটা একটা চিরন্তন সত্য, স্রষ্টার কাছ থেকে আসা। তাই এটাতে বিভিন্ন উপমায়, উদাহরণে, ভঙ্গিতে এমন কিছু থাকবে যা সময়ের সাথে সাথে বিজ্ঞানের সাথেও মিলে যাবে। এতে অবিশ্বাসীদের কাছে এটার গ্রহণযোগ্যতা, এটার বিশ্বাসযোগ্যতা, এটার অথেন্টিসিটি বেড়ে যাবে। এই বই তার এসব সাইন দিয়ে অবিশ্বাসীদের মনে দাগ কাটবে, যেমন দাগ কেটেছে ডক্টর গ্যারি মিলারের মনে, বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইলির মনে, বিজ্ঞানী কিথ মুরদের মনে, যেমন দাগ কাটছে পশ্চিমের হাজার হাজার খ্রিস্টানদের মনে। এইসব সাইন দেখে প্রতিদিন পৃথিবীর আনাচে কানাচে ইসলাম ধর্ম গ্রহণ করছে শত শত মানুষ। ক্লাস পিরিয়ড শেষের দিকে মফিজুর রহমান স্যার ওনার চোখের মোটা কালো ফ্রেমের চশমাটা খুলে চশমার কাচ পরিষ্কার করতে করতে হাঁটা ধরলেন। দরজার কাছে গিয়ে তিনি মুখ ফিরিয়ে সাজিদের দিকে তাকালেন। সাজিদ বলল, আসসালামু আলাইকুম স্যার।
প্যারাডক্সিক্যাল সাজিদের পর্ব বারো আজকে এখানেই শেষ করছি। পর্বটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপনারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর পেজেও নতুন হয়ে থাকলে একটা ফলো দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।